আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি হাসানপুর, নাঙ্গলকোট, কুমিল্লাতে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি। আসলে অনেকেরই স্বপ্ন থাকে এবং অনেকের ইচ্ছা থাকে ভালো একটি বাড়ি করার। তো তারই ধারাবাহিকতায় আমরা এই জায়গাটি প্রথমে ভিজিট করি, পরবর্তী সময়ে আমরা ডিজাইনটা করি। আলহামদুলিল্লাহ অনেক বড় একটা এরিয়া, অনেক সুন্দর একটা এরিয়া। তো এই বাড়িটা হচ্ছে খোকন সাহেব, উনি ওনার বাড়ি এই নাঙ্গলকোট
মানে খোকন সদাগর, হাসানপুর খোকন সদাগর।
হাসানপুর খোকন সদাগর নামে পরিচিত। তো ওনার ছেলে যারা আছে ওনারা প্রবাসী। তো ওনাদের একটা স্বপ্ন ছিল বাড়িটা গুছালো হবে, সুন্দর হবে। আমরা দেখি গ্রামে অনেক বড় বাড়ি হয় কিন্তু বাড়িটা সুন্দর হয় না। তো আমরা বাড়িটাকে একেবারে মডার্ন শেপে নিয়ে আসছি। অনেকেরই চাহিদা থাকে যে আমার বাড়িটা একটু ইউনিক হবে, মডার্ন হবে। তো এখানে আমরা প্রত্যেকটা 3D ভিউতে বাড়িটার ক্যাটালগটা দেখিয়েছি। এই একটা অংশ, এটা হচ্ছে ছাদের উপরের অংশটা। প্রত্যেকটা বিষয় কিন্তু কালার কম্বিনেশন অনেকভাবে সুন্দর করে সাজিয়েছি। ল্যান্ডস্কেপটা দেখতে পাচ্ছেন, এখানে রোড থেকে সরাসরি টেরেসের সামনে গাড়ি চলে আসবে। তো এই বাড়িটার ভিতরের অংশটা আমরা আপনাদেরকে দেখাই। এই বাড়িটা হচ্ছে 1550 স্কোয়ার ফিটের বাড়িটা। এখানে আমাদের নাম্বার, ডিটেলস সবকিছু দেওয়া আছে। এই বাড়িটার একটু ভিন্নতা আছে যে আমরা সিঁড়ি সামনে দিয়েছি কিন্তু টেরেসটা কিন্তু 10 ফিটে। অর্থাৎ আমরা এখানে টেরেসটাকে এইভাবে রেখেছি যে আপনি চাইলে নিচ দিয়ে দরজা হবে এবং এখান থেকে সরাসরি আমি টেরেসে আসতে পারবো। সামনে 12-14 দুইটা রুম, পিছনে 12-13 দুইটা রুম এবং এখানে একটা টয়লেট, এখানে একটা নামাজের ঘর। টোটাল আমাদের বিল্ডিংটা হচ্ছে 4টা বেডরুম, 3টা টয়লেট, একটা নামাজের ঘর, একটা কিচেন, drawing প্লাস ডাইনিং, সামনে দুইটা বারান্দা এবং টেরেস। জায়গা লাগবে হচ্ছে 41 ফিট এবং 36 ফিট 6 ইঞ্চি। প্রিভিয়াস স্বপ্নটা আপনার যে চাহিদা, আপনার বাজেট যাই থাকে সেই বাজেটটাকে গুছালোভাবে সুন্দরভাবে যদি একটা drawing করতে পারেন এবং ভালো একটা মিস্ত্রি দিয়ে কাজ করতে পারেন, তাহলে আলহামদুলিল্লাহ আপনার স্বপ্ন পূরণ হবে এবং বাড়িটা অনেক সুন্দর হবে। কোটি টাকা দিয়ে বাড়ি করে কোনো লাভ নেই যদি সেই বাড়িটা সুন্দর না হয়। আপনি লাখ টাকা দিয়ে বাড়ি করলেও সেই বাড়িটা যদি সুন্দর হয়, সেটাই আমাদের সবার কামনা। তো এই ছিল আমাদের টোটাল বাড়িটার ডিজাইন, A to Z আমরা সবকিছু এই বাড়িটাতে ইনক্লুড করেছি। আমরা চেষ্টা করেছি ক্লায়েন্টের চাহিদা ফুলফিল করার জন্য এবং আমাদের যে বিষয়টা টার্গেট থাকে যে ক্লায়েন্টের বাড়িটা সুন্দর হলে আমাদের সফলতা এবং আপনারাও একটা ভালো বাড়ি দেখতে পেলেন এবং চাইলে আপনারাও এরকম সুন্দর একটি ডিজাইন করতে পারলেন। তো দেশ প্রবাসে যারা ভিডিওটি দেখছেন, যদি আপনার এরকম বা এই ক্যাটালগের বাড়ি ভালো লেগে থাকে বা আপনি মনে করেন যে এরকম একটি সুন্দর বাড়ি আপনার করা দরকার, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে 60টা জেলা আমাদের প্লাস 600 প্লাস বাড়ির কাজ, ডিজাইনের কাজ চলমান আছে। আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি যে ক্লায়েন্টরা আমাদের সাথে কথা বলেন, যোগাযোগ করেন, ওনাদের সর্বোচ্চ সার্ভিস দিয়ে ওনার স্বপ্নটা পূরণ করা আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকে। তো নাঙ্গলকোট হাসানপুর থেকে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।